এক বুক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে ভারতীয় জনতা পার্টিকে আপনারা ভোট দিয়েছিলেন। তারপর জেতার পরদিন থেকে বাংলার মানুষকে কিভাবে ভাতে মারা যায়, এমনকি দু হাজার একুশে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে একাধিক বিধায়কদের আপনারা জিতিয়েছিলেন পদ্মফুল প্রতীক চিহ্নে। আপনাদের সমর্থন নিয়ে এরা বিধানসভায় কেউ বিধায়ক হয়েছে, লোকসভায় কেউ সাংসদ হয়েছে। আপনাদের সমর্থন নিয়ে আপনাদেরকে ভাতে মারার চেষ্টা করেছে। আমি এবার আপনাদের অনুরোধ করব করো জোরে যে আগামী দিন নিজের অধিকারকে সামনে রেখে নিজের ভোটাধিকারটা প্রয়োগ করবেন। আমি যখন এখানে এসেছিলাম, নবজোয়ার শুরু করেছিলাম, প্রথম দিন ছিলাম দিনহাটায়, দিনহাটা হয়ে আমি কুচবিহার হয়ে আলিপুরদুয়ার হয়ে জলপাইগুড়ি হয়ে তারপর ডাবগ্রাম ফুলবাড়ি হয়ে আমি উত্তর দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাকে মানুষ জায়গায় জায়গায় এই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে মায়েরা, দিদিরা, বয়স্ক মায়েরা রাস্তায় দাঁড়িয়ে আমাকে বলেছে যে বাবা, তিন বছর ধরে বাড়ি পাই না, একটা বাড়ির ব্যবস্থা করে দেবে। কেউ বলেছে বাবা, এই মূল্যবৃদ্ধির সময়কালে যেখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকার ডাল আজকে প্রায় আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, যেখানে আশি টাকার আদা আজকে চারশো তিরিশ টাকা, যেখানে ষোলো টাকার কেরোসিন আজকে সত্তর টাকা, যেখানে চল্লিশ টাকার ডিজেল আজকে বিরানব্বই টাকা, যেখানে পঞ্চাশ টাকার পেট্রোল আজকে একশো দু টাকা। একটু দিদিকে বলো না আমাদের লক্ষ্মীর ভান্ডার যাতে বাড়িয়ে দেওয়া যায়। আমি বলেছিলাম মা, আমি আপনার কথা আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রীকে জানাবো। আমি বলেছিলাম আপনার বাড়ির অধিকারকে সামনে রেখে আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন, আপনি বাড়ি পাবেন। আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে যারা এই সভাস্থলে উপস্থিত হয়েছেন বা আমার বক্তব্য যত দূর যাচ্ছে, টিভিতে যারা দেখছেন, ফোনে যারা দেখছেন, সোশ্যাল মিডিয়ায় যারা দেখছেন, শুনছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার আগে নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোটাধিকার প্রয়োগ করেছিলেন দু হাজার উনিশ সালে? করেছিলেন? আমি কুচবিহারের মায়েদের জিজ্ঞেস করতে চাই, আমি রাজবংশী ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমি নমশূদ্র ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমি তপশিলি জাতি তালিকা তালিকা তালিকাভুক্ত জনজাতি মূলবাসী মায়েদের, দিদিদের, ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমি শ্রমিক ভাইদের জিজ্ঞেস করতে চাই, ছাত্রদের জিজ্ঞেস করতে চাই, যুবদের জিজ্ঞেস করতে চাই, প্রথমবার যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল দু হাজার উনিশ সালে জিজ্ঞেস করতে চাই, নিজের পরিবারের কথা ভেবে কেউ ভোট দিয়েছিলেন? সব ভোট দিয়েছিলেন কি ধর্ম আর রাম রাম মন্দির। আজকে ভারতবর্ষের তিন হাজার কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির ছাদের টাকা আপনি পাননি, তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। আপনারা ভোট দিয়েছিলেন রাম মন্দিরকে সামনে রেখে। আমি কেন এই কথাটা বলছি? গণতন্ত্রে কোনো নেতা শেষ কথা বলে না। এই আমরা স্টেজে যারা বসে আছি, আমাদের মূল্য হচ্ছে এত বড় একটা গোল্লা, শূন্য। মানুষ চেয়েছে বলে কেউ বিধায়ক, মানুষ চেয়েছে বলে কেউ সাংসদ, মানুষ চেয়েছে বলে কেউ মন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ জেলা পরিষদের সভাধিপতি, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য, কেউ গ্রাম পঞ্চায়েতের প্রধান। মানুষ চেয়েছে বলে কেউ রাজ্যের মুখ্যমন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ দেশের কেন্দ্রীয় মন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ প্রধানমন্ত্রী, মানুষ চেয়েছে বলে কেউ রাষ্ট্রপতি। মানুষ যেদিনকে চাইবে না, কোনো নেতার ক্ষমতা নেই টাকা পয়সা অর্থবল ইডি সিবিআই খরচ করে মানুষের টাকা আটকে রাখবে। মানুষ যদি চায় এদের ঔদ্ধত্য ঔদ্ধত্য অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। গণতন্ত্রের শেষ কথা কোনো নেতা বলে না, সাধারণ খেটে খাওয়া মানুষ বলে। আমি কেন বলছি, দু হাজার একুশ সালে আপনারা লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দিয়েছিলেন, মায়েরা দিয়েছিলেন কিনা বলুন? লক্ষ্মীর ভান্ডার হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? দু হাজার তেইশ সালের পঞ্চায়েত আমি সর্বত্র গিয়ে আপনাদের অনুরোধ করেছিলাম যে একশো দিনের টাকা আপনাদের বন্ধ, আপনি আপনার এই অধিকার এবং এই একশো দিনের যে টাকা যাতে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে শীঘ্রই পান, আপনার অধিকারকে সামনে রেখে ভোট দিন। আপনারা পঞ্চায়েতে একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দিয়েছেন। আজকে বলুন একশো দিনের টাকা পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? দুহাত তুলে বলুন, পেয়েছেন কিনা? দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন না? দেবেন কি দেবেন না? আরে যাকে ইচ্ছা দিন, তৃণমূলকে দিন, সিপিএম কে দিন, বিজেপি কে দিন, কংগ্রেসকে দিন, নির্দলকে দিন, নিজের অধিকারকে সামনে রেখে দিন। এতটুকু বলার জন্য আপনার কাছে এসেছি। যাকে ইচ্ছা দিন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাঁচ দিন আগে শিলিগুড়িতে করতে এসেছিল, এসে বলেছে মোদি কা গ্যারেন্টি। পাঁচ বছরে জলপাইগুড়িতে বিজেপির সাংসদ রয়েছে, আলিপুরদুয়ারে বিজেপির সাংসদ রয়েছে, কুচবিহারে বিজেপির সাংসদ রয়েছে। এই তিনটে জেলা মিলিয়ে খুব কম করে হলেও সাত হাজার বুথ হবে কি? সাত হাজার বুথ, সাত হাজার সাত হাজার বুথের মধ্যে পাঁচ বছরে যদি আপনি দেখাতে পারেন আমাকে যে একটা বুথে এরা মানুষের উন্নয়নকে সামনে রেখে একটা পর্যালোচনা বৈঠক করেছে, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। পাঁচ বছরে একটা সাত হাজার বুথ। বিজেপি অনেক বড় বড় ভাষণ দিচ্ছিল, আজকে বড় বড় খবরের কাগজে অ্যাড দিয়েছে বাংলাকে কত টাকা দিয়েছে। আপনারা দেখবেন আমার টুইটারে এক্স অ্যাকাউন্ট টুইটার, সেখানে আমি একটা সকালবেলা এগারোটা বেজে একুশ মিনিটে টুইট করেছি, করে বলেছি যে দু হাজার একুশে বাংলায় পরাজয়ের পরে কোন বিজেপির নেতা যদি শ্বেতপত্র প্রকাশ করে দেখাতে পারে যে আবাসের জন্য দশ পয়সা এরা কেন্দ্র থেকে পাঠিয়েছে, বা এমজি নারেগা একশো দিনের কাজে দশ পয়সার একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারে, তাহলে বিজেপির যে কোনো বড় নেতা ছোট নেতা আমার সাথে যে কোনো সংবাদ মাধ্যমে টিভির পর্দায় চ্যানেল তাদের ইচ্ছা মতো তারা বেছে নিক, সময় তারা বেছে নিক, একদিকে আমি থাকবো একদিকে তারা থাকবে। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে, শ্বেতপত্র প্রকাশ করো। এরপরে এরপরে বারোটা বেজে সতেরো মিনিটে বিজেপি থেকে টুইট করে বলা হয় যে আমরা কোনো নেতা পাঠাবো না, আমরা যুব মোর্চার কার্যকর্তাদের পাঠাবো, আমাকে উদ্দেশ্য করে বলা হয়। এবং আপনি বলুন কোথায় আপনি এই তথ্য পরিসংখ্যান চান, আমরা আমাদের যুব মোর্চার কার্যকর্তাদের পাঠাবো। এই টুইটটা করলো বারোটা সতেরোতে। আমি পাল্টা টুইট করলাম, কি বললাম এটা শুনুন মনোযোগ দিয়ে। আমি বললাম আমার সভা আছে, বারোটা পঁচিশে টুইট করেছি, ওরা বারোটা সতেরোয় করেছে, আমি আট মিনিটের মধ্যে একদম গেঁথে দিয়েছি। বারোটা পঁচিশে বললাম আমার সভা আছে আজকে ময়নাগুড়ি টাউন টাউন ক্লাব ময়দানে, ময়নাগুড়ি টাউন ক্লাব মাঠে তিনটের সময় দয়া করে বিজেপির কেউ যদি আসতে চায় তথ্য পরিসংখ্যানটা সামনে নিয়ে আসবেন। কেউ এসছে এখনো বিজেপির?
কেউ এসছে বিজেপি? আমি সংবাদ মাধ্যমকে জিজ্ঞেস করতে চাইছি, এসছে কেউ? আমি বক্তব্য থামিয়ে দুটো পোডিয়াম রেখেছি এই কারণে, একদিকে বিজেপির নেতা দাঁড়াবে, একদিকে আমি থাকবো। কি এসছে বিজেপির নেতা? আমি তো নেতা চাইনি, আমার কোনো ঔদ্ধত্য দম্ভ অহংকার নেই। যুব সমাজের যুব মোর্চার কার্যকর্তা এলেও হবে। এসছে কোন কার্যকর্তা? এসছে? আমি বিজেপিকে, প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছি যে আপনি আবাসের টাকা দিয়েছেন তিন বছরে, শ্বেতপত্র প্রকাশ করুন। বিজেপির কোন নেতা এসছে শ্বেতপত্র প্রকাশ করতে? এসছে? এসছে? এখানে কটা ক্যামেরা আছে? একশোটা ক্যামেরা আছে। আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, তিন বছরে আপনি বাংলায় হেরে যাওয়ার পর যদি দশ পয়সার হিসাব প্রমাণ করতে পারেন যে দিয়েছেন আবাসে আর মনরেগা একশো দিনের কাজে, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবো। এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। মিথ্যে কথা, হাটে হাড়ি ভেঙে দিয়েছি, কথায় কথায় মিথ্যে। চুয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছি, আপনি তিন বছরের দশ পয়সা হিসাবের কাগজ প্রকাশ করুন। ভারতবর্ষের মানুষের সবার থেকে তো কাগজ চাইছেন নাগরিকত্ব দেবেন বলে, নিজেদের কাছে কাগজ নেই? নিজেদের কাগজ কোথায়? কি মোদী বাবু, বাংলায় যে টাকাটা পাঠিয়েছেন সেটা তো দিল্লি থেকে উড়ে আসেনি, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন। হয় ট্রানজাকশন ডিটেলস দিন, নইলে আপনি যে টাকা ছেড়েছেন তার নোটিফিকেশন অর্ডার দিন। আপনি দেখান শ্বেতপত্র। দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ অর্থবর্ষ, এই তিন বছরে দশ পয়সা যদি আবাসে নরেন্দ্র মোদীর সরকার প্রমাণ দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার মুখ থেকে বলে দিয়ে যাচ্ছি। আপনার বাড়ির টাকা বন্ধ করে রেখেছে এরা, তার কারণ আপনি আপনার বাড়িকে সামনে রেখে ভোট দেননি, আপনি আপনার পাড়ার রাস্তাকে সামনে রেখে ভোট দেননি, আপনি জলের প্রকল্পকে সামনে রেখে ভোট দেননি, আপনি একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দেননি। তাই এবারের ভোট কেন্দ্র সরকার নির্বাচিত করার ভোট নয়, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, যোগ্য উচিত শিক্ষা দেওয়ার ভোট। যেভাবে ভাওতাবাজি করে আপনাদের ভোট নিয়েছিল, একইভাবে কড়ায় গন্ডায় আপনাদের জবাব দিতে হবে। এখন এসে আবার বলছে মেরা গ্যারেন্টি। পাঁচ বছর আগে এসে বলেছিল না পনেরো লাখ টাকা করে সবাইকে দেবে, পেয়েছেন? এই ময়নাগুড়ির দোমোহনী বাজারের সামনে আমি নেমে পড়েছিলাম। আমাকে সেখানে লোকেরা তাদের এই সমস্যার কথা জানিয়েছিল এবং দু মাসের মধ্যে আমরা কথা দিয়েছিলাম যে এই দোমোহনী বাজারের সংস্কার করা হবে। আমরা করে দেখিয়েছি। দোমোহনী বাজারের সংস্কার হয়েছে, হ্যাঁ কিনা?
আমি শুনেছিলাম নদী দিয়ে ঘেরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কৃষি প্রধান এই
লাইট
ময়নাগুড়ি, ধূপগুড়ি বিভিন্ন এলাকায় চাষের জলের সমস্যার কথা।
মেমোরি কার্ড আমার কাছে গাড়িতে
তারপর সাত দিনের মধ্যে আমি
দুটো মেমোরি কার্ড লাগানো আছে,
সেচ মন্ত্রীর সাথে কথা বলে তাকে অনুরোধ করেছিলাম যাতে এর সমাধান করা যায়,
লাগানো আছে ক্যামেরা। হ্যাঁ,
এবং সেচ দপ্তর পরবর্তীকালে সিদ্ধান্ত নিয়ে কুমারগ্রাম, আলিপুরদুয়ার টু, ধূপগুড়ি, মাটিয়ালি এবং ক্রান্তি এই পাঁচটি ব্লকের ষাটটি খাল কাটা হবে বলে সিদ্ধান্ত নেয়, যার ফলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের প্রায় পাঁচ হাজার হেক্টর জমিতে চাষের জল পৌঁছাবে। সেই কাজ ইতিমধ্যেই আজকে প্রায় সম্পূর্ণ।
প্রোগ্রাম শেষ হলে।
কুমারগ্রাম বিধানসভায় আলিপুরদুয়ার বিধানসভার একটা অংশ এবং নাগরাকাটা ও মাল বিধানসভার প্রায় পঞ্চাশ হাজার কৃষক এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে। দু হাজার বাইশ সালে আমি মালবাজারে এসেছিলাম এবং সেখানে ট্রেড ইউনিয়নের একটা সম্মেলন থেকে বলে গেছিলাম যে আপনাদের দৈনিক মজুরি যাতে বাড়ে তার জন্য আমরা আন্দোলন করব। যখন ক্ষমতায় এসেছিলাম দু হাজার এগারো সালে চা শ্রমিকদের দৈনিক মজুরি ছিল সাতষট্টি টাকা, আজকের দিনে দাঁড়িয়ে সেটা বেড়ে দাঁড়িয়েছে দুশো পঞ্চাশ টাকা দৈনিক মজুরি। এরপর ধূপগুড়ি উপনির্বাচনে আমি আমাদের প্রার্থীর সমর্থনে সভা করতে এসেছিলাম এবং সেই সভা থেকে আপনাদের জিজ্ঞেস করেছিলাম, বলুন আপনাদের কি অসুবিধা। আপনারা বলেছিলেন ধূপগুড়িকে মহকুমা করতে হবে। আমি বলেছিলাম তিন মাসের মধ্যে চেষ্টা করব এবং করে দেবো। ধূপগুড়ি মহকুমা হয়েছে কিনা? হয়েছে কিনা? জোরে বলুন, হয়েছে কিনা?